হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, মি আলামিন। একজন প্রশ্ন করছে, ভাই আমি সেনাবাহিনীর খেলোয়াড় পদে অ্যাপ্লিকেশন করেছি, তো অ্যাপ্লিকেশন করেছি, মাঠে যাওয়ার জন্য কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, মাঠে কি কি নিয়ে যেতে হবে, কি নিয়ে গেলে আমি মাঠে সিলেক্টেড হতে পারবো এবং কোন কোন প্রয়োজনীয় বিষয় মাথায় রাখতে হবে। সো এই ভিডিওটা তাদের জন্য কমপ্লিট ফুল একটি ভিডিও। সো প্রথমে বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীতে তোমরা যারা খেলোয়াড় পদে অ্যাপ্লিকেশন করেছো, ছেলে অথবা মেয়ে, তোমাদের ছেলেদের জন্য সর্বমোট আঠাশটি পদ রয়েছে এবং মেয়েদের জন্য বিশটি পদ রয়েছে। যেমন সেখানে football, cricket, volleyball, boxing, swimming, athletics, archery এবং অন্যান্য ইভেন্টস রয়েছে। সো তোমরা হচ্ছে এখানে যেহেতু খেলোয়াড় নেবে, তোমরা নিশ্চয়ই খেলোয়াড়, সেজন্য বাংলাদেশ সেনাবাহিনীর এই সমস্ত পদে অ্যাপ্লিকেশন করেছো। তোমাদের কিন্তু যোগদান করার অগ্রাধিকার রয়েছে। তোমরা এখন খেলোয়াড় হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবা, এটা অত্যন্ত একটা গর্বের বিষয়। কিন্তু সেনাবাহিনী মাঠে তোমাদের কি কি নিয়ে যেতে হবে এটাও একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মাঠে যেতে হলে অবশ্যই তোমাদেরকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে যেন মাঠে গেলে তোমাদেরকে ভোগান্তিতে না পড়তে হয়। প্রথমে বলি, তোমরা যেহেতু খেলোয়াড় হবা, তোমাদের বেসিক কয়টা গুণ থাকতে হবে। যেমন তুমি খেলোয়াড় হলে অবশ্যই বিকেএসপি থেকে খেলাধুলা করতে হবে, অথবা কোনো ক্লাব পর্যায়ে খেলাধুলা করতে হবে, অথবা তুমি জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে অথবা ন্যাশনাল পর্যায়ে ভালো খেলার যোগ্যতা এবং তার সনদ থাকতে হবে, অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে। সাপোজ তুমি মনে করো তুমি একজন ফুটবল খেলোয়াড়, অবশ্যই ফুটবল খেলোয়াড় হতে হলে তোমার একটি সার্টিফিকেট থাকতে হবে। সেটা জেলা পর্যায়ে হতে পারে, হতে পারে সেটা বিভাগীয় পর্যায়ে, অথবা হতে পারে সেটা ন্যাশনাল পর্যায়ে। তুমি এছাড়া ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে, বক্সিং হতে পারে, আর্চারি হতে পারে, আনাম কমব্যাট হতে পারে বা উশু হতে পারে, যে কোনো খেলা পদে হতে পারে, সেগুলোর জন্য তোমাকে সার্টিফিকেট থাকতে হবে। এটা হচ্ছে প্রথমত তুমি যে খেলোয়াড় সেটা সেখানে প্রদর্শন করবা। দ্বিতীয়ত কি, তুমি মনে করো খেলা জানো না কিন্তু তোমার সার্টিফিকেট আছে, তুমি কি যোগদান করতে পারবা? না, অবশ্যই তোমাকে যাচাই বাছাই করে নেওয়া হবে। যেমন তুমি সাপোজ মনে করো তুমি একজন ফুটবল খেলোয়াড়, সেখানে তোমাকে ফুটবল দেওয়া হবে শুটিং করার জন্য। তোমাদের যারা ভালো শুটিং করবে, ড্রিবলিং করাবে, ভালো যারা ড্রিবলিং করবে, ইভেন তোমাদের পাস অন্য অন্য অ্যাক্টিভিটিস দেখবে যেগুলো দিয়ে প্রদর্শন হবে তুমি একজন খেলোয়াড়। তদ্রুপ ক্রিকেট, বক্সিং, অন্য অন্য সকল ইভেন্ট দেখে নেওয়া হবে। সো এখন আসা যাক কাজের কথায়। তোমাদের হচ্ছে কাজের কথা কি, তোমরা মাঠে কি কি নিয়ে যাবা। তো মাঠে যাওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে যেতেও তোমাদের যেভাবে যেতে হয় ঠিক এখানেও সেভাবে যেতে হবে। তোমাদের সেখানে বলেই দিয়েছে ফিজিক্যাল ফিটনেস দেখবে, রিটেন পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে, ইভেন তোমাদের মেডিকেল পরীক্ষা হবে। সো তোমাকে প্রথমে মাথায় রাখতে হবে মাঠে যেতে হলে কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে। যেমন মনে করো তোমার যদি শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকে তাহলে সেগুলোর সনদের কপি নিয়ে যেতে হবে। মনে করো তুমি এসএসসি পাস করেছো, চাইলে তুমি সেটা নিয়ে যেতে পারো। ইভেন চাকরি হলেও পরবর্তী সময় এটা নেওয়ার সুযোগ রয়েছে। মনে করো তুমি অষ্টম শ্রেণী পাস, এখন অষ্টম শ্রেণীর যদি সনদ থাকে তোমার, সেটা ফটোকপি নিয়ে যেতে হবে। মনে করো তুমি এসএসসি পাস, যদি এসএসসি পাসের সনদ থাকে তাহলে সেটা ফটোকপি নিয়ে যেতে হবে। মাস্ট বি তোমার পাসপোর্ট আকারে ছবি নিয়ে যেতে হবে। ইভেন তোমার যদি জন্ম নিবন্ধন থাকে সেটা ফটোকপি নিয়ে যেতে হবে। যদি এনআইডি কার্ডের হয়ে থাকে তাহলে তোমাকে সেটা ফটোকপি নিয়ে যেতে হবে। বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে।
এছাড়া সেখানে তোমার পরীক্ষা হবে, অবশ্যই তুমি একটা ক্লিপবোর্ড, একটি কলম বা দুই একটা সাদা পেজ নিয়ে যাবা, সেটা তোমার সেখানে কাজে লাগবে। কিন্তু আরেকটা বিষয়, সেটা হচ্ছে পরীক্ষার জন্য তোমাদেরকে ক্যালকুলেটর ব্যবহার করতে দেওয়া হবে না। ইভেন যে ডকুমেন্টসগুলোর কথা বললাম এগুলো নিয়ে গেলে হবে। পরবর্তী সময় যদি তোমাদের চাকরি হয় তাহলে সেই বিস্তারিত ডকুমেন্টস আরও চেয়ে নেবে। তোমার তখন শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট প্রয়োজন হবে, বা তোমার হচ্ছে স্কুল থেকে প্রশংসাপত্র নেওয়া লাগতে পারে, চেয়ারম্যানের চারিত্রিক ও নাগরিকত্ব সনদ, অবিবাহিত সনদ, এগুলো তোমাকে নিয়ে যেতে হবে। এগুলো চাকরি হওয়ার পরে। আপাতত মাঠে যাওয়ার জন্য এগুলো, মাঠে যাওয়ার জন্য তোমরা অবশ্যই, তোমরা যারা খেলোয়াড় খেলোয়াড় যারা মনে করো তুমি ফুটবল খেলোয়াড়, তো সেখানে তোমাদের ফুটবল প্র্যাকটিস করাতে পারে। তো সো তুমি সেখানে হচ্ছে ফুটবল বুট নিয়ে যাবা, তোমার যেটা পছন্দ, যেটাতে তুমি ভালো খেলতে পারবা। ইভেন তুমি হচ্ছে মনে করো যে মাঠে যাবা, অবশ্যই তোমার ভিতরে মানে সব নিট অ্যান্ড ক্লিন হতে হবে। মনে করো যে তোমরা যারা শেভ করো শেভ করবা, ইভেন যারা শেভ করো না দাড়ি সুন্দরভাবে কাটবা, চুলটা সুন্দরভাবে কেটে নেবা, ইভেন একটা সুন্দর পোশাক পরে যাবা। অবশ্যই তোমার ভিতরে পোশাকগুলোও ঠিকঠাক রাখতে হবে, যেমন হাফ প্যান্ট পরতে হবে, হাফ প্যান্টের ভিতরে একটি শর্ট প্যান্ট পরতে হবে, তুমি সাদা স্যান্ডো গেঞ্জি পরে যাবা। ইভেন আমি তো প্রথমে বললাম ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, যেটা ভিডিওতে বলা যাচ্ছে না, সেগুলো ঠিকঠাকভাবে করে নিবা। এছাড়া আরও কিছু বিষয় আছে যেগুলো তোমাকে অবশ্যই ফলো করতে হবে, নিজের ডিসিপ্লিন ঠিক করতে হবে। মাঠে গিয়ে আননেসেসারি কোনো মুভমেন্ট করা যাবে না, অতিরিক্ত কথা বলা যাবে না, ইভেন নিজেকে নার্ভাস ফিল করানো যাবে না। তুমি যদি যোগ্য হও, ভালো খেলে থাকো, তাহলে তোমার অগ্রাধিকার আছে, চাকরি হবেই হবে। ছেলে এবং মেয়েদের জন্য এটা একটা কমপ্লিট ফুল ভিডিও। সো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার পাশাপাশি এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবা, যেন বাকি সবাই দেখতে পারে এবং উপকৃত হতে পারে। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে তোমরা যারা হচ্ছে এই বাংলাদেশ সেনাবাহিনীতে খেলোয়াড় পদে যোগদান করতে চাও, এটা কিন্তু অত্যন্ত ভালো এবং সম্মানের একটা পেশা হবে। তুমি গর্ব করে বলতে পারবা যে আমি সেনাবাহিনী একজন খেলোয়াড়। সো তোমরা হচ্ছে এই চাকরিটা যে কোনো মূল্যেই তোমাকে পেতেই হবে, সেহেতু এখন থেকে হার্ডওয়ার্ক করো। তুমি যেই খেলায় অ্যাপ্লিকেশন করেছো সেই খেলাটা এখন থেকে তুমি প্র্যাকটিস করো, যেন মাঠে গিয়ে তুমি সেই খেলাটাকে খুব ভালোভাবে প্রদর্শন করতে পারো। এবং তোমার যদি ফিজিক্যালি ফিটনেসে কোথাও আনফিটনেস থাকে তাহলে সেগুলো রিকভার করার চেষ্টা করো। তোমার যদি মনে হয় যে আমি এটাতে দুর্বল আছি, সেটাকে তুমি রিকভার করো। ইভেন যেই অংশগুলো করলে তুমি খুব ভালোভাবে নিজেকে সেখানে পার্টিসিপেট করতে পারবে, ইভেন তোমার চাকরি হবে, সেই বিষয়গুলো অবশ্যই এখন থেকে তদবির করতে থাকো। আর হ্যাঁ, এই ভিডিও সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থেকে থাকে তাহলে অবশ্যই তুমি কমেন্টস করে জানাও, আমি তোমাকে যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আরেকটি কথা, তোমরা যারা এই বাংলাদেশ সেনাবাহিনী খেলোয়াড় পদে অ্যাপ্লিকেশন করেছো, তোমাদের সেখানে রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা হবে। সেই পরীক্ষা উত্তীর্ণ হতে পারলে তোমাদের চাকরি হয়ে যাবে। সো তোমার সেই প্রস্তুতি আরও খুব সহজ করবে ফ্রিজম প্রকাশনী সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি। বাজারে অন্য কোনো বই নেই, তোমাদের প্রস্তুতি অ্যাকুরেটভাবে নিতে পারবা। সো আর দেরি না করে সময় কম, এই শর্ট টাইমের ভিতরে দ্রুত বইটি সংগ্রহ করার জন্য ভিজিট করো ফ্রিজম প্রকাশনের অফিসিয়াল ফেসবুক পেজ ফ্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।